সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটে ফ্রিজিয়ান এবং করজ জাতের বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু ফ্রিজিয়ান জাতের এবং ক্রোজ জাতের বকনা গরুর দাম দর জানানোর চেষ্টা করব। এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বকনা। ফ্রিজিয়ান জাতের বকনা মোটামুটি সুন্দর আছে, এদের তলাবারটাও সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজান, বকনাটার দাম কেমন চাইলেন?
এর দাম চাই 72,
72। কেমন দাম দেয় বাজারে?
60 ভাঙে কয়,
60 ভেঙে। দর্শক দেখেন, বেশ বড়সড় একটা বকনা, তবে অন্যান্য হাটের তুলনায় দামটা একটু কম মনে হচ্ছে।
কে কয় 58, 55, 56, কে কয় 50।
58-60 হাজার দাম হচ্ছে। বেশ বড়সড় একটা বকনা, ফ্রিজিয়ান জাতের বকনা, 58-60 হাজার। এগুলা মোটামুটি 2-3 মাস করে পারলে মোটামুটি হিটে চলে আসবে, 3-4 মাস করে পারলে। 58-60 হাজার দাম হচ্ছে, ফ্রিজিয়ান জাতের বকনা। এখানে ভাইয়ের কাছে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বকনা, বেশ বড়সড় একটা বকনা। দর্শক, রমজান মাস, 2টা বাজতে বাজতে মোটামুটি 2টা 2:30 বাজতে বাজতে হাটটা শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম ভাইজান, বকনাটার দাম কেমন চাইলেন? বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চাইতেছি 95,
95। কেমন দাম দেয়?
দাম ঠিক নাই, 80 82 85।
80 82 85। দর্শক, 80 82 দাম হচ্ছে, মোটামুটি অনেক বড় একটা বকনা, 80 82 দাম দিচ্ছে। বাজার কম, বাজার কম দর্শক, 80 82 দাম দেয়। এই যে বকনাটা 80 82। এখানে একটা দেখেন, এটা মোটামুটি হিটে আসার উপযোগী বকনা, ফ্রিজিয়ান জাতের। দেখা দেখি চলতেছে।
আসসালামু আলাইকুম। এটা এখনো হিট আসে নাই নাকি?
এটা আসে না, আসে নাই, আসবো না না দাম চাইলাম 1,05,000।
দাঁত হয়নি তো না? দাম কেমন চাইলেন? ৫,০০০। কেমন দাম দেয় বাজারে?
90 89 করছিল, আর পার্টি আর নাই।
আগুন আর সেই পাটি নাই। কত দাম দিছিল?
89 পর্যন্ত করছে।
৮৯,০০০। দর্শক ৮৯,০০০ পর্যন্ত দাম পাইছিল, এখন ৮০-৮২ দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, সুন্দর একটা বকনা। আপনি তো সবসময় ফ্রিজিয়ান বকনা গরু ব্যবসা করেন, এই হাটে তো আসেন প্রতি হাটে না? আপনার ফোন নাম্বার আছে? আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
01761 20 23 53।
01761 20 23 53। দর্শক এই ধরনের ফ্রিজিয়ান জাতের বকনা গরুগুলো কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করে আসতে পারেন। উনি ফ্রিজিয়ান বকনা গরুগুলো ব্যবসা করে থাকে। মোটামুটি সুন্দর একটা বকনা, ৮০ ৮২ ৯০-এর আশেপাশে দাম হয়েছিল, এখন কম হচ্ছে আরো। ফ্রিজিয়ান জাতের বকনা। এখানে দেখেন মোটামুটি হাটের শেষ মুহূর্তে এখনো মোটামুটি বেশ বকনা গরু আছে, ফ্রিজিয়ান এবং এপাশে ক্রস জাতের বকনা গরুগুলো। এদের এখানে দুইটা এক জোড়া বকনা দেখতেছি, ফ্রিজিয়ান ক্রস,
অল্প ভেঙে যাবে।
ক্রস জাতের দুইটা বকনা, দুটা একই সাইজের। দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে। দর্শক
ভিডিও করে লাভ নাই, বাজার নাই, ভিডিও না,
বাজার নাই, বাজার কম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই জোড়াটার দাম কেমন চাইলেন?
এটা 75, এটা 65 চাওয়া,
এটা ৭৫ চাওয়া, এটা ৬৫। ওটা কেমন দাম হচ্ছে?
ওটা 60-এর উপরে করছে।
৬০-এর উপরে। আর এটি
এটা 55।
এই জন্য তো আপনার বাজারে টাকা পান না।
দর্শক এটা মোটামুটি
এরা মিডিয়া।
৬০-এর আশেপাশে দাম হচ্ছে, আর এটা হচ্ছে যে ৫০-এর আশেপাশে দাম হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা, ৫০-এর আশেপাশে।
দর্শক হাটে মোটামুটি
এবার হ্যাঁ, এবার আমার তো তুলতে করো।
এই মুরব্বীর গরুটা একটু উঠাই দেখে। এই যে জার্সি জাতের বকনা, জার্সি কেমন দাম চায় জানাই আপনাদের। মোটামুটি এই যে বকনাটা জার্সি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটার বয়স কেমন হবে আনুমানিক?
বয়স 1.5 বছরের একটু কম হবে।
এক বছরের কাছাকাছি, একটু কম হবে। চা দাম কেমন?
চা দাম 52,
52। কেমন দাম দেয় বাজারে?
দাম দেয় 42 43।
42-43। দর্শক জার্সি জাতের একটা বকনা, ক্রোজ জাতের,
হ্যাঁ, করে যাও।
42,000 দাম পর্যন্ত দাম পাইছে। সুন্দর একটা বকনা, মোটামুটি জার্সি জাতের বকনা। দর্শক এ হাটে আপনারা আসলে মোটামুটি এ ধরনের বকনা গরুগুলো কিনতে পারবেন। এখানে শাহিওয়াল জাতের একটা বকনা দেখতেছি, বাড়ি বগুড়াতে।
বাড়ি কোন জায়গায়? নগান নিয়েছিল।
হ্যাঁ,
এই প্রত্যেকটি এবার তুলবেন।
এই যে বকনাটা শাহিওয়াল জাতের বকনা। দর্শক এখানে মোটামুটি শাহিওয়াল জাতের বকনা। আসসালামু আলাইকুম। এই বকনাটার দাম কেমন চাইলেন?
ওয়ালাইকুম আসসালাম। বকনাটার দাম চাচ্ছি 52,
52,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
35 36।
35-36। আর ফ্রিজিয়ানটা
এটার দাম 56 চাইছি, 40 41 দাম লাগে।
40-41। দর্শক এটা 40-41 দাম হচ্ছে, আর 40-41। আর এটা মোটামুটি শাহিওয়াল জাতের বকনা, এটাও মোটামুটি দুটাই বকনায় মোটামুটি সুন্দর। এখানে এখানে দেখেন এগুলো মোটামুটি, এখানে দেশি জাতের একটা বকনা দেখেন, এই যে বকনাটা দেশি, কেমন দাম চাই? আসসালামু আলাইকুম। এই বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চা 52,
52। কেমন দাম দেয় বাজারে?
40 42।
40-42। দর্শক 52,000 চাওয়া দাম, 40-42 দাম হচ্ছে। এই যে বকনা বাচ্চা দেশি জাতের।
বস একটু ওখানে যান, ওই মুরব্বীর খুব শখ, একটু কথা কর যান।
এখানে এই যে এখানে মোটামুটি এখানে দেখেন, এখানে শাহিওয়াল জাতের দুইটা বকনা দেখতেছি। এই যে বকনা দুইটা, এই যে শাহিওয়াল জাতের বকনা দুটাই মোটামুটি সুন্দর বকনা, শাহিওয়াল জাতের। দুটো একই সাইজের বকনা। কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম। এই দুটো আপনার নাকি? জোড়া কেমন দাম চাইলেন?
দাম চাচ্ছি
15,000। বাজারে কেমন দাম দিচ্ছে?
দাম করছে হচ্ছে 95।
95,000। আপনি এ ধরনের গরু ব্যবসা করেন নাকি? বাড়ির গরু। দর্শক, ওনার বাড়ির গরু। 95,000 দাম দিচ্ছে। দুইটাই মোটামুটি সুন্দর বকনা। একটু ওনার নাম্বারটা দিয়ে আপনাদের সহযোগিতা করব। যদি হাটে বেচা কেনা না হয় আপনারা এই বকনা দুইটা সংগ্রহ করতে পারবেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো, যদি কেউ হাটে বিক্রি না হয়, কেউ যদি নিতে চায় দিতে পারবেন তো? না বলে নাম্বারটা বলে।
01728 0511
01728 0511 29। দর্শক, এই বকনা দুইটা যদি হাটে বেচা কেনা না হয়, যেহেতু হাটের শেষ মুহূর্তে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। আপনার বাসা কোথায়? সিরাজগঞ্জ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।